ঘটা করে উদ্বোধন হলো সাঁইত্রিশতম বিষ্ণুপুর মেলা। শিল্প, সংস্কৃতি এবং সঙ্গীতের অপরূপ মেলবন্ধনের শহর হলো মন্দির নগরী বিষ্ণুপুর। শহরের পুরনো স্থাপত্য ভাস্কর্য তো হয়েছে, তার পাশাপাশি ডিসেম্বরের শেষ দিকে বিষ্ণুপুর মেলা যেন বাড়তি পাওনা। গতকাল ঘটা করে উদ্বোধন হলো সাঁইত্রিশতম বিষ্ণুপুর মেলা। শহর জুড়ে রীতিমতো চাঁদের হাট দেখা গেল। উপস্থিত ছিলেন রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের প্রতিমন্ত্রী ইন্দ্রনীল সেন, মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, জেলাশাসক, পুলিশ সুপার সহ একাধিক ব্যক্তিত্বরা। আগামী বেশ কয়েকদিন ধরে এই মেলা চলবে। কলকাতা থেকে নামি দামি শিল্পীদের সঙ্গীত প্রদর্শনও চলবে। সবে মিলে শীতের সন্ধ্যায় অন্যরকম দৃশ্যের সাক্ষী থাকলো মন্দির নগরী বিষ্ণুপুর।
এই বিষ্ণুপুর মেলা নতুন নয়, বহু বছর ধরে এই মেলাটা হচ্ছে এবং বাংলার অন্যতম অন্যতম জনপ্রিয়তম একটা মেলার মধ্যে বিষ্ণুপুর মেলা পড়ে এবং এখানকার বিধায়ক, এখানকার যারা কাউন্সিলর, চেয়ারম্যান, সভাপতিরা রয়েছেন, জেলা সভাপতি রয়েছেন, আমাদের ডিএম রয়েছে, এসপি রয়েছেন, এন্টায়ার টিম অত্যন্ত সাকসেসফুলি প্রত্যেক বছর করে এবং এবার এটা একদম মেগা স্কেলে হচ্ছে।
নামে প্রথম সংস্করণ প্রকাশিত হতে চলেছে। এই বই প্রকাশ অনুষ্ঠানে আমরা সাক্ষী হব এই সাঁইত্রিশতম বর্ষ বিষ্ণুপুর মেলার উন্মোচনী পর্বে। বিষ্ণুপুরের বিভিন্ন পত্রপত্রিকার তথ্যবহুল লেখাকে একত্রিত করার প্রয়াস নিয়েছে বিষ্ণুপুর মেলা ও উৎসব কমিটি। সেই বই প্রকাশিত হতে চলেছে প্রসঙ্গ মল্লভূম বিষ্ণুপুর নামে তার প্রথম সংস্করণ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বছর অ্যালেন পার্ক থেকে একুশে ডিসেম্বর এটা ওপেন করেছিলেন, এবছর আমি এলাম।
শিল্পীদের কাছে দুটি বই আমরা প্রতিনিধিদের মুকুট উন্মোচনের মাধ্যমে বইটিকে তুলে ধরার অনুরোধ জানাই।
খুব সুষ্ঠুভাবে হোক, আরো জনপ্রিয় হোক মেলা, এবং পরের বছর বাইশে ডিসেম্বর আমি আসবো, আমি নিজে এখানে পারফর্ম করবো।
দাদা, আজকে আপনি গান গাইলেন, এই বিষ্ণুপুর মন্দির নগরীতে এসে মানুষকে উদ্বুদ্ধ করলেন, আগামী দিনের জন্য কি বার্তা দেবেন?
প্রসঙ্গ মল্লভূম বিষ্ণুপুর। বিষ্ণুপুরের ইতিহাসকে ছবি লেখার সাথে একত্রিত করার প্রয়াস নিয়েছে বিষ্ণুপুর মেলা ও উৎসব কমিটি।
আমার তো পরিচয় গায়ক ইন্দ্রনীল সেন হিসাবে। মন্ত্রী আজকে আছে, কালকে নাও থাকতে পারে, কিন্তু গায়ক তো থাকবোই।
মেলা, এখানে আইন শৃঙ্খলা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিভাবে আপনারা সামলাচ্ছেন?
দেখুন, এই বিষ্ণুপুর মেলা আজ থেকে শুরু হলো। এখানে প্রচুর লোকের জমায়েত হয়, বাইরে থেকেও লোক আসে, আমাদের দায়িত্ব খুব বেড়ে যায়। এখানে আমাদের সমস্ত ফোর্স অফিসার ডিপ্লয়েড করা আছে, কন্ট্রোল রুম আছে, সিসিটিভি আমাদের মনিটরিং এর ব্যবস্থা করা হচ্ছে। একশো সাতখানা সিসিটিভি ক্যামেরা আমরা লাগিয়েছি। তার সাথে আপনারা দেখতে পারবেন মাঠের দুদিকেই দুটো ওয়াচ টাওয়ার করা হয়েছে। অন্যান্য মাঠ যে আছে যেখানে আরো মঞ্চ আছে সেখানেও আমাদের ওয়াচ টাওয়ার আছে, উপরে থেকেও নজরদারি থাকবে। প্লেন ক্লোথসে আমাদের লোক দেওয়া আছে যাতে চুরি উরি না ঘটে, কেউ মহিলাদেরকে মেয়েদেরকে কেউ হয়রানি করলে তাদেরকে ইমিডিয়েটলি আমরা জানে অ্যাকশন নিয়ে আমরা ধরতে পারি, সেসব ব্যবস্থা আমাদের তরফ থেকে আছে।
স্যার, মোট কত পুলিশ কর্মী?
মোতায়েন করা রয়েছে?
আমাদের এখানে প্রায় চারশো থেকে বেশি লোক এখানে ডিপ্লয়েড আছে, তার মধ্যে সিভিক ভলেন্টিয়ারও আছে। আর আমাদের এডিশনাল এসপি সবসময় এখানে থাকবেন, এডিশনাল এসপি অপারেশন এখানে বিষ্ণুপুরে ওনার অফিস। তার সাথে পাঁচজন ডিএসপি এখানে আছেন, পাঁচজন ইন্সপেক্টর এখানে দেওয়া আছে, অনেক সাব ইন্সপেক্টরস আর অফিসার্স আর কনস্টেবলস এখানে ডিপ্লয়েড আছে লাগাতার।
সাঁইত্রিশতম বার্ষিক বিষ্ণুপুর মেলা কিছুক্ষণ আগেই শুভ
এখন দেখা যাচ্ছে নারী সুরক্ষা একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
বিষ্ণুপুর মেলার পথ চলা শুরু হলো দু হাজার চব্বিশ বর্ষের
নারী সুরক্ষার জন্য বাড়তি আপনারা কি নিরাপত্তা গ্রহণ করছেন?
আগামী সামনে উৎসবের আবহে আমাদের সকলকে নিয়ে বিষ্ণুপুর মেলায় চলে।
নারী নারী নিরাপত্তার জন্য আমরা সবসময় তৎপর আছি। আপনারা দেখবেন পিছনেই আমাদের লেডি কন্টিনজেন্টও আছে, তারাও খুব মতো ডিউটি করবে তারা। আর আমাদের যে মেল পুলিশ পার্সন আছে তারাও এখন খুব সেন্সিটিভ আছে।
যার মূল আনন্দের মঞ্চ যদুনাথ ভট্টাচার্য ঊনবিংশ শতকের হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের বিষ্ণুপুর ঘরানার কিংবদন্তি সঙ্গীত শিল্পী শঙ্কর প্রকৃতপক্ষে তিনি কবির কথায় ছিলেন এই ধারার স্বহস্ত রচিত অবস্থা।
মহিলাদের সেফটি সিকিউরিটি নিয়ে যখনই কোনো ইস্যু আসে আমরা ইমিডিয়েট রেসপন্ড করি। আর আমাদের দৃঢ় বিশ্বাস কি এখানে এমনি বিষ্ণুপুরের মানুষ খুব ভালো আছে আর আমরা তাদের সচেতনতা খুব পাই, কিন্তু যদি কোনো ঘটনা ঘটবে আমরা ইমিডিয়েট অ্যাকশন নেব। এর সাথে সাথে আমি বলে দিই, আজকে একটা ভালো ডেভেলপমেন্টও হয়েছে।
বিষ্ণুপুর ঘরানার সঙ্গীতকে সমগ্র সমৃদ্ধ করে তার রূপ রসের আস্বাদ বিশ্বের বিভিন্ন স্থানে বিতরণ করে নিজের অটল বাংলার গৌরব বৃদ্ধি করেছেন তিনি
চার মাস আগে মানে অগস্ট মাসে সোনামুখীতে একটা পক্সোর ঘটনা ঘটেছিল। একটা সত্তর বছরের একটা বয়স্ক লোক পাঁচ বছরের একটা মেয়েকে ধর্ষণ করেছিল। এর অভিযোগটা যখন আমরা পেয়েছিলাম আমরা সঙ্গে সঙ্গে কেস করে ওই দিনে আসামিকে অ্যারেস্ট করেছিলাম।
তার নাটক থেকে এই মঞ্চে আজকের উপস্থিত হয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আজকে মাননীয় যে বিচারক আছেন উনি আজকে জাজমেন্ট দিয়েছেন, ওই লোককে বিশ বছরের পানিশমেন্টও হয়েছে।
বিষ্ণুপুর একধারে যেমন মন্দির নগরী, টেরাকোটা নগরী, শিল্পের সমাহার, পুষ্পের সমাদর, আনন্দের বিশ্বনাথ মেলা।
তো আপনারা দেখবেন আমরা চার্জশিট করেছিলাম একুশ দিনের মধ্যে, আর চার মাসের মধ্যেই আমরা রেজাল্ট পেয়েছি। তো উইমেন সেফটি আর ক্রাইম এগেনস্ট উইমেন যেরকম কেস হচ্ছে আমরা ইমিডিয়েট অ্যাকশন নিয়ে তার উপরে যা আইনি আমাদের ব্যবস্থা নিতে হবে আমরা নিই।
চলুন বর্ণালী পেরিয়ে জয়নগর জঙ্গলের আশ্চর্য উপভোগ করতে আপনি যখন এই খেলাধুলা শহরে প্রবেশ করবেন।
আজকে রেজাল্ট আমাদের এটাই বলছে, এখানেও আমরা সেভাবে অ্যাক্টিভ থাকবো।
Thank you.
Bankura থেকে পাপিয়া বারুয়ে রিপোর্ট, নূতন ভোর।